দেখেন তো এই ব্যক্তিটাকে চিনেন কিনা? চিনবেনই না কেন? যেই ব্যক্তিটা প্রতিবাদ করার জন্যই জন্ম নিয়েছে, যেই ব্যক্তিটা প্রতিবাদের কারণে তার চাকরি হারিয়েছে, যেই ব্যক্তিটা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে সব সময় দাঁড়াবার জন্যই জন্ম নিয়েছে। বলছিলাম আসিফ মাহতাব স্যারের কথা, ব্রাক ইউনিভার্সিটির সাবেক শিক্ষক আসিফ মাহতাব স্যার। যখন ছাত্ররা আন্দোলন করতেছে মাঠে নেমে, যখন অন্যান্য শিক্ষকরা এসির ভিতরে হাওয়া খাচ্ছেন, ফ্যানের নিচে বসে আরামায়েশ করতেছেন, তখন এই ব্যক্তিটা মাঠে নেমে আসছে।
আমার কষ্ট লাগছে যে এখানে এত ছাত্রছাত্রী, কিন্তু শিক্ষক আমি একা।
যখন ছাত্ররা তারার অধিকার আদায়ের লাগিয়া মাঠে নামিয়ে আন্দোলন শুরু করছে, তখনই ছাত্রদের পাশে দাঁড়াইতে আইয়া স্যার আইয়া মাঠে নামছে না হইয়া যে এত এত শিক্ষার্থী কিন্তু আমি শিক্ষক একা। আর এই ছাত্রদের পাশে দাঁড়ানোটাই ওনার কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে উনি রিমান্ডে।
একজন শিক্ষক বাংলাদেশের অভিভাবকের মতো, এতগুলো ছাত্রছাত্রী আছে, আমার কলিগদের উচিত ছিল আশেপাশে থাকা।
সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমান পরিস্থিতি আপনারা জানেন, শত শত শিক্ষার্থীকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে এবং নানানভাবে হেনস্থা করা হচ্ছে।
প্রোটেকশনের আগে শিক্ষক যদি আগে আঘাত না পায়, তাহলে সে কিসের শিক্ষক?
এই কাজগুলা খেরোর সহ্য না, আর একজন শিক্ষকের সহ্য হওয়া তো অনেক দূরের ব্যাপার। তখনই আসিফ মাহতাব স্যার মাঠে নামিয়ে আন্দোলন শুরু করছেন, মাঠো ছাত্রদের পাশে দাঁড়াইছেন, ওটাও তান কাল হইয়া দাঁড়াইছে এবং তানরে গ্রেফতার করা হয়েছে, এমনকি তানরে দশ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে।
থানার একটি মামলায় ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক আসিফ মাহতাব গ্রেপ্তার করে দশ দিনের রিমান্ডের আবেদন করেছিল।
আসিফ মাহতাব স্যার একজন অসুস্থ মানুষ।
আসিফ মাহতাব ওনার স্পাইনালের সমস্যা, উনি হাঁটতে পারেন না এবং লাঠি হাত দিয়ে ভরে হাঁটেন।
আমরা নিজের চোখে পর্যন্ত দেখছি আসিফ মাহতাব স্যার লাঠি ভর দিয়ে আটরা। আসিফ মাহতাব স্যারের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল। ও জায়গাত উকিল সাহেবরা হয়েছে আবেদন করছেন যে না দেওয়ার লাগিয়া, কিন্তু ও জায়গা তানটে ছয় দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এই ছয় দিনের রিমান্ড দেওয়ার কারণে হয়তো আসিফ মাহতাব স্যার পঙ্গু হয়ে যাইবা, আর হাঁটতে পারত না। আপনারা সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করতেছেন, আলহামদুলিল্লাহ, যেগুলো দেখা যাচ্ছে আপনাদের প্রতিবাদের ফসলে সতেরো বছরে ফেসবুকে প্রতিবাদ করা সতেরো বছর ছেলেটারও ছয় সাত দিনের রিমান্ড বন্ধ হয়েছে। সতেরো বছরের একটা ছেলেরে ধরিয়ে নেওয়া হয়েছিল, রিমান্ড করা হয়েছিল, প্রতিবাদের কারণে বন্ধ করা হয়েছে। আর একটা লগে আমাকে ছেড়ে দিন, বাসায় আমার ছোট বোন আছে, এই ছেলেকেও ছেড়ে দেওয়া হয়েছে শুধুমাত্র প্রতিবাদ করার কারণে। কিন্তু আসিফ মাহতাব স্যারের বেলায় যতটুকু আশা ততটুকু পাচ্ছি না।
সুতরাং সবার প্রতি আমার একটাই মেসেজ, একটাই আবদার যে আমরা আসিফ মাহতাব স্যারের পাশে দাঁড়াই। যে ব্যক্তিটা অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষ নিয়ে সবসময় আমাদের পাশে থাকে, আমাদের জন্যই আজকে উনি রিমান্ডে গেছেন, সেই ব্যক্তির জন্য আমরা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি এবং প্রতিবাদ গড়ে তুলি। ফ্রি আসিফ মাহতাব স্যার, এটা ফ্রি আসিফ মাহতাব, এটা হ্যাশট্যাগ ব্যবহার করি এবং প্রতিবাদে যুক্ত হই এবং ভিডিওটা শেয়ার করে সবার নিকট পৌঁছে দিই যে আসিফ মাহতাব স্যার একজন ভালো মানের স্যার, একজন মেধাবী স্যার। ওনার একজন মেধাবী শিক্ষকের যদি আমরা হারাই তখন আর আমরা কি বলবো, বলার ভাষা পাচ্ছি না। সুতরাং যার যার জায়গা থেকে এক্ষুনি যারা এখনো প্রতিবাদ শুরু করেননি, আসিফ মাহতাব স্যারের জন্য প্রতিবাদ শুরু করুন যে ওনার মুক্তি চাই। ফ্রি আসিফ মাহতাব। আসসালামু আলাইকুম।